আহিলাহাদিস হক কথা বলে,তোদের মতো শবে বরাত পালন করে না। আহিলাহাদিস হক কথা বলে,তোদের মতো কোরআন খানি করে না। আহিলাহাদিস হক কথা বলে,তোদের মতো কবরে গিয়ে সূরা ইয়াসিন পাঠ করে না। আহিলাহাদিস হক কথা বলে,তোদের মতো বাড়ি উদ্বোধন করার সময় কোরআন তেলাওয়াত করে না। আহিলাহাদিস হক কথা বলেন, তোদের মতো এই বেদাতীদের মতো কবরের কাছে গিয়ে কিছু চাইতে পারে না, তার নাম আহলে হাদিস। এরাই মূলত আহলে হাদিস। যারা কবরের কাছে কিছু চায় তারা বেদাতি মুসলিম, তারা মুশরিক মুসলিম, তারা বেদাতি মুসলিম। আপনার হুজুরকে বলে দিন ভালো করে, আমি আপনার সাথে শত্রুতা করতে আসিনি, আপনার হুজুরের ব্রেন খোলার জন্য বলতে চাইছি, নীতি পরিবর্তন করতে বলেন, নীতি পরিবর্তন করতে বলেন, ফতোয়া ফেরত নিতে হবে যে আহলে হাদিসরা যদি শবে বরাত পালন না করে তারা মুসলিম নয়, এ কথা ফেরত নিতে হবে। কথা বুঝতে পারেন না? কথা ফেরত নিতে হবে, আপনাকে আবার বলে যাচ্ছি। তবে মনে রাখেন, হুজুরকে এখানে বলতে চাচ্ছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, আপনি যদি শিরক করেন তো আপনার সব আমল বাতিল হয়ে যাবে। হুজুর একটু আয়াতটার দিকে লক্ষ্য করিয়েন, আমাদের নবীর আমল যদি বাতিল হয়ে যায় তো আপনার আমল বাতিল হয়ে যাবে, টিকবে? টিকবে না, আমল বাতিল হয়ে যাবে। একটা কথা বলি, শিরকের বিষয় যখন বিষয় দিয়েছেন, একটা কথা না বললে আর মুখকে সামলাতে পারছি না। আমি এই কথাটা প্রায় জায়গাতে বলি, বিশেষ করে যখন শিরকের বক্তব্য থাকে আমার, একটু আপনারা আমার দিকে লক্ষ্য করবেন, কথাটা দিকে খেয়াল করবেন। নদিয়ার নবদ্বীপ জায়গা বলে কেউ চিনেন? নবদ্বীপ ধাম, তাই না? নবদ্বীপ ধামে বক্তব্য ছিল, বক্তব্য দিতে গিয়েছি। আপনারা আহলে হাদিস তো? সবাই আহলে হাদিস, আলহামদুলিল্লাহ, সব আহলে হাদিস। কিন্তু নদিয়ার প্রায় লোক হানাফি, নবদ্বীপের মানুষ প্রায় লোক হানাফি। তারা আমাকে দাওয়াত দিয়েছিল, আমি তো জানি না যে হানাফি মানুষ, দাওয়াত দিয়েছে, চলে গেছি, দাওয়াত গ্রহণ করে নিয়েছি। বক্তব্যের বিষয় দিয়েছে শিরক, এখন কি করবেন বলেন? তো বক্তব্যের বিষয় দিয়েছে শিরক, বক্তব্য বলছেন আপনি যেভাবে বক্তব্য দিতে পারেন সেভাবে বক্তব্য দান করেন হাদিস থেকে। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। তো বক্তব্য দিতে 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 এক জায়গায় তাবিজের কথা এসেছে। তাবিজের কথা বলতে একটা হানাফি ছেলে উঠে গিয়ে বলছে, ও হুজুর, তাবিজের বিরুদ্ধে যে কথা বলছে তা আমাদের মুরব, আমাদের হুজুর যে তাবিজ দেয়, এইভাবে কথা। ভিডিওটা ওই ছেলেটা রেকর্ড হয়নি, আমার রেকর্ডটা এখনো আছে। তো ওই ছেলেটা বলছে, আপনি যে বলছেন যে তাবিজ দেওয়া শিরক, তো আমাদের হুজুর যে তাবিজ দেয়। তো ওকে জিজ্ঞাসা করলাম, শোনো শোনো, ওকে ডাকলাম সামনের দিকে যে তোমাদের হুজুর কেন তাবিজ দেয় গো? তো তিনি বলছেন যে যার পুত্র সন্তান হয় না তাকে তাবিজ দেয়। এই পুত্র সন্তান যার হয় না তাকে যখন তাবিজ দেয় তার তখন পুত্র সন্তান হয়। তো তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার ওই হুজুরের কটা পুত্র সন্তান আছে? তখন তিনি বলছেন একটা পুত্র সন্তান নাই, তিনটাই মেয়ে।
কথা বুঝতে পারেননি মনে না? হুজুরের একটা পুত্র সন্তান নাই, তিনটাই মেয়ে। তখন তাকে বললাম, তোমার ব্রেন খুলেনি এখনো? তোমার ব্রেন খুলেনি এখনো? তখন তিনি বলছেন, হ্যাঁ, তাবিজ দিয়ে যদি আসলে ছেলে হয় তো হুজুরের ছেলে নাই কেন? হ্যাঁ? হুজুরের ছেলে হলো না কেন? এই বক্তব্য কালিয়াচকে দিচ্ছি, এই কথা কালিয়াচকে দিচ্ছি। তো কালিয়াচকে প্রায় মানুষ তো ওই রকম, বুঝতে পারেননি, এরকম। তো ওদের মধ্যে থেকে একজন উঠে গিয়ে বলছে, হুজুরের যদি ছেলে দরকার না হয়, কেন কি করবেন? ডাইরেক্ট বলছে, হুজুরের যদি ছেলে দরকার না হয়, তার মানে ওর আকীদা, ওর বিশ্বাস আছে যে তাবিজ দিয়ে ছেলে হয়। তাবিজ দিয়ে ছেলে হয়? কিয়ামত পর্যন্ত হবে না। তাবিজ ব্যবহার করাই হচ্ছে শিরক। মনে থাকবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সম্মানিত মা বোন, আপনাকে বলি, তাবিজ ব্যবহার কিয়ামত পর্যন্ত করবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।